যারা রিসেন্টলি হুরুব খেয়েছেন এবং হুরুবপ্রাপ্ত আছেন, আপনারা ইকামা করার ব্যাপারে অথবা আপনারা কাফালা হওয়ার ব্যাপারে অথবা আপনাদের সাথে যারা টার্মিনেট অথবা ফাইনাল এক্সিটের লোক আছেন, আপনারা কাফালা হওয়ার ব্যাপারে অথবা কাফালা করার ব্যাপারে যতগুলা তথ্য আছে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনারা আকামা করতে পারবেন কি না, কবে করতে পারবেন, কি আসয় বিষয়, আমি আমার অভিজ্ঞতা থেকে, আমার সৌদি লাইফের যে অভিজ্ঞতা আছে সেই এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা প্রবাসী ভাই এই বিষয়টা সম্পর্কে জানতে পারবে এবং উপকৃত হবে। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের সাথে যারা বর্তমানে হুরুবপ্রাপ্ত আছেন অথবা টার্মিনেট অথবা ফাইনাল এক্সিট আছে, আপনারা কাফালা হইতে পারবেন কি না, বা কাফালা হইতে গেলে কি আসল বিষয়, কি প্রবলেমের ফেস করতে হবে বা কি কোন ধরনের সমস্যায় পড়তে হবে। দেখেন, সর্বপ্রথম কথা হলো আপনার কাফালা হওয়ার জন্য কোনো কোম্পানি বা কোনো মাধ্যম বা কোনো কাউকে এখন এমত অবস্থায় ধরবেন না, কারণ এখন যদি আপনারা কোনো মাধ্যম ধরেন তাহলে আপনারা 100% প্রতারিত হবেন। কারণ ইদানিং এই বিষয়টাকে পুঁজি করে, এই যে দুর্বলতা, মানুষের দুর্বলতাকে পুঁজি করে এত পরিমাণ টাকা আত্মসাৎ করতেছে কিছু চক্র আছে, ওনারা এই ধরনের লোককে হায়ার করে, ওনারা এই ধরনের লোককে টার্গেট করে যেই লোকের ইকামা নাই, অবৈধ হুরুবপ্রাপ্ত আছে, কারণ ওই লোকগুলা কোনো সময় পুলিশের কাছে যাইতে পারবে না, আইনের আশ্রয় নিতে পারবে না, বইয়ের ভিতর থাকবে। প্রথম কথা হলো আপনারা কোনো মাধ্যম ধরবেন না। দুই নম্বর কথা হলো বর্তমানে যদি আপনি হুরুবপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে বর্তমানে শুধুমাত্র আমেল মঞ্জিল সাওয়াকাস ভিসার ক্ষেত্রে আপনারা হুরুব কাটতে পারবেন নভেম্বর পর্যন্ত, কিন্তু মুয়াসাসার ভিসা অথবা যারা কোম্পানির ভিসা আছে, যারা মুয়াসাসার ভিসা অথবা কোম্পানির ভিসাতে আছেন আপনারা একটু ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করবেন। এখন ডিসেম্বরের কথা আমরা কেন বলতেছি, দেখেন আমি আগেও বলেছি, ভিডিওটা আমি দিতেছি বা কথাগুলো আমি বলতেছি আমার অভিজ্ঞতা থেকে, আমার এক্সপিরিয়েন্স থেকে। ডিসেম্বর পর্যন্ত আপনারা এই কারণে অপেক্ষা করবেন। 2017 সালের একটা সুযোগ দিয়েছিল সৌদি গভর্নমেন্ট, কারণ 17-র আগে যারা হুরুবপ্রাপ্ত ছিলেন ওনারা 17 সালের দিকে ওনারা ইকামা করতে পারছেন। তো 17 থেকে 22-এর দিকে আবার আরেকটা সুযোগ দেওয়া হয়েছিল, 17 থেকে 18, 19, 20, 21, 22, অর্থাৎ 5 বছর। 5 বছরের মাথায় ওনারা একটা সুযোগ দিয়েছিলেন। এই 5 বছরের ভিতরে আবার যারা হুরুবপ্রাপ্ত হয়েছেন 22-এর দিকে ওনারা ইকামা করতে পারছেন। আবার 22 থেকে এখন আমরা ধারণা করতেছি, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা ধারণা করতেছি 25শে ডিসেম্বর অথবা জানুয়ারির দিকে সৌদি গভর্নমেন্ট থেকে এই ধরনের কোনো একটা নিউজ আসলেও আসতে পারে।
কারণ হলো বর্তমানে একটা নিউজ আসছে, বর্তমানে হুরুব কাটা যাইতেছে মঞ্জিল ক্যাটাগরির বিচার, কিন্তু মুয়াসাসার বিচারও একটা খুব একটা সম্ভাবনা আছে। এটা আমরা জোর দিয়ে বলতে পারি, খুব একটা সম্ভাবনা আছে। মুয়াসাসা অথবা কোম্পানির বিচার যারা হুরুব খেয়েছেন, আপনাদের হুরুব কাটার একটা সম্ভাবনা কাজ করতেছে এবং একটা সম্ভাবনা আছে। কারণ বর্তমানে সৌদি আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতেছে, যেহেতু ওনারা আরব কান্ট্রি, আরবি সব কিছু ফলো করেন এবং আরবির পাশাপাশি ওনারা ইংরেজিটাকেও প্রায়োরিটি দিয়ে থাকেন। তো বর্তমানে ইংরেজি সালের শেষের দিকে, অর্থাৎ আর কিছুদিন আছে ডিসেম্বরের দিকে যদি এই ধরনের কোনো ঘোষণা সৌদি গভর্নমেন্ট থেকে আসে, তাহলে আলহামদুলিল্লাহ সবার জন্য ভালো এবং সুখবর অত্যন্ত ভালো। সেটা গভর্নমেন্ট থেকে আসলে আপনারা গভর্নমেন্ট মাধ্যমে, সরকারি মাধ্যমে, শুধুমাত্র সরকারি ফি দিয়ে কোনো মাধ্যম ছাড়া কাফালা হইতে পারবেন। এবং সেই সম্ভাবনাটা ডিসেম্বর এবং জানুয়ারির দিকে আসার খুব একটা সম্ভাবনা আছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরুন, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন। এর ভিতরে আপনারা কারোর সাথে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না বা এক্সিটে দেশে চলে যাবেন বা কোনো দিন আর কাফালা হবে না, ইকামা হবে না, এই চিন্তাধারা মাথায় আনার প্রয়োজন নাই। আল্লাহ না করুক যদি কোনো কারণবশত আপনি পুলিশের কাছে ধরা খেয়ে যান, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি যদি আপনার নিজেকে সেফ রেখে আপনি কাজ করতে পারেন বা চলতে পারেন, তাহলে আপনি 2-2.5 মাস একটু কষ্ট করেন, একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন। এর ভিতরে আল্লাহর যদি দয়া হয় এবং আল্লাহ যদি দয়া করেন সৌদি গভর্নমেন্টকে, তাহলে গভর্নমেন্ট থেকে এই ধরনের একটা নিউজ বা এই ধরনের একটা খবর আসতে পারে বলে আমরা ধারণা করতেছি। তো এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হবেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাইও উপকৃত হইতে পারবে। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.